পরকীয়া বেশ শুকনো ডালে নতুন পাতা গজানোর মতো, কিন্তু এটি অনেকটা ক্যাকটাসের মতো। বাইরে থেকে দেখতে বেশ ভালো লাগলেও এর কাঁটাও কিন্তু গায়ে বেশ লাগবেই। পরকীয়া করার আগে কতগুলো কথা একটু ভেবে দেখবেন প্রত্যেকে। যাদের লুকিয়ে বাইরের আশ্রয় খুঁজছি, সবাইকে ঠকাচ্ছি, তারাও যদি আমাকে এইভাবে ঠকায় ঠিক কেমন লাগবে তখন ভাবুন তো। বাইরের সম্পর্ক রাখতে গেলে তা লুকিয়ে রাখতে হয়, অনেকটা চোরের মতো নিজেকে আড়াল করতে হয়। এত কিছু করেও শেষমেশ নিজেকে চোর বানাবেন? আপনি ছেলে হন বা মেয়ে হন, যেই হন, নিজের যে সঙ্গীকে বিরক্তিকরভাবে বারবার তাকে ডিস্টার্ব করছেন, বারবার তাকে ঠকাচ্ছেন আর নতুন কাউকে খুঁজতে চলেছেন, আর বিরক্তিকর রূপগুলো কিন্তু এখনও চোখে পড়েনি। হয়তো সেই রূপটা আরও ভয়ঙ্কর হতে পারে, তখন কিন্তু আর ফিরে আসার পথ পাবেন না। আপনি যেটা করছেন সেটা যদি উল্টে আপনার সাথেই হয় তখন কেমন লাগবে একটিবার ভাববেন তো। কেন পরকীয়া জড়াবেন, কেন পরকীয়া করবেন? ভালো লাগলো একটা সম্পর্কের ইতি টেনে আরেকটি সম্পর্কে ঢুকুন, তা না করে একদিনও কাউকে মিথ্যে বললে আপনি কিন্তু চরিত্রহীন, মনে রাখবেন। একটা সম্পর্কে থেকে দিনের পর দিন তাকে ঠকিয়ে তাকে মিথ্যে বলে আর একটা সম্পর্কে জড়ানো মানেই আপনি চরিত্রহীনতার কাজ করেছেন। যে মানুষ সবাইকে লুকিয়ে আপনার সঙ্গে সম্পর্কে জড়াতে পারে, সে কিন্তু একদিন আপনাকেও লুকিয়ে অনেক কিছু করতে পারে। আবার অন্য কোনো সম্পর্কে জড়াবে না, তার কি মানে? সবথেকে বিষয় হলো কি জানেন, কর্মফল একদিন না একদিন কিন্তু সেটাতে ভুগতেই হবে। কাউকে ঠকিয়ে জীবনে কখনো কিছু পাওয়া যায় না, ভালো থাকাও যায় না। তাই আপনি কখনো ভালো থাকবেন না। পরকীয়া করার আগে একটিবার ভেবে দেখুন তো, নিজের কেউ, নিজের বাবা মা দিদি দাদা কারো সঙ্গে যদি এমন ঘটনা ঘটে যা আপনার সঙ্গেও ঘটাচ্ছেন, কেমন লাগবে? সম্পর্কে থাকতে ইচ্ছে নাই হতে পারে, দিনের পর দিন মিথ্যে বলে লুকিয়ে নোংরামি না করে বুক চিতিয়ে সম্পর্কের ইতি করে নতুন সম্পর্কে জড়ান। যাকে নিয়ে নতুন স্বপ্ন দেখছেন তাকেও কলঙ্কিত করবেন না, আর নিজেকেও কলঙ্কিত করবেন না প্লিজ। পরে যাই হোক না কেন, ইতিহাস আপনাদের চোর আর চরিত্রহীনই বলবে। নিজের সঙ্গে এই অন্যায়টা করবেন না প্লিজ। পরকীয়ায় জড়ানোর আগে একটিবার ভেবে দেখবেন।